আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি চীনা বাদাম দিয়ে মজাদার একটি ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। বাদাম তো অনেকভাবে আমরা খেয়ে এসেছি, তাই আজকে আমি বাদামের ডাল আপনার সঙ্গে শেয়ার করব। এখানে আমি চীনা বাদাম নিয়ে নিয়েছি। বাদামগুলোকে পরিষ্কার করে কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি। আর এখানে আমার লাগবে দুটো ডিম। এবার বাদামগুলো বাটতে চলে যাব। তবে বাদামগুলো কিন্তু আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে বাদামগুলোকে অনেক মিহি করে বেটে নিতে হবে। বাদামগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এবার বাদামগুলোকে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। একটা পানির মধ্যে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমার লাগবে তিনটা আমি রসুনের কোয়া নিয়েছি আর দুই টুকরো আদা। রসুন এবং আদাটাকে খুব ভালো করে বেটে নিব। আর এদিকে আমি কাঁচামরিচটাকে হালকা ভেজে নিয়েছি। এই কাঁচামরিচে সামান্য একটু লবণ দিয়ে আমি একসঙ্গে আদা রসুন এবং কাঁচামরিচটাকেও খুব ভালো করে বেটে নিব। বেটে নেওয়া হয়ে গেলে এবার আমি রসুনটাকে, পেঁয়াজটাকে এবং মরিচ বাটাটাকেও আমি বাদাম বাটার সাথে মিক্স করে দিচ্ছি। দিয়ে এবার ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি একটা বাটিতে। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিম বাড়িয়েও নিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটা স্টিলের ছোট বাটি নিয়েছি, আর বাটিটাতে আমি ফেটানো ডিমটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার আগে অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন। আমি কিন্তু তেল ব্রাশ করে নিই, ভুলে গিয়েছি। বা চুলায় চলে যাবো। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। একদম দশ মিনিট পরে এসে দেখি, দেখুন ডিমটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার ডিমটাকে নামিয়ে ঠান্ডা করে একটা চাকুর সাহায্যে আমি সাইডগুলোকে এভাবে ছাড়িয়ে নেব। নেওয়ার পরে দেখুন অবশ্যই আপনারা তেল দিবেন বাটির মধ্যে ডিমটা দেওয়ার আগে, নইলে কিন্তু লেগে যাবে বাটিতে। আমি এবার টুকরো টুকরো করে আপনাদের পছন্দ মতো আপনারা টুকরো টুকরো করে কেটে নেবেন। ডিমগুলো টুকরো করা হয়ে গেলে এবার আবারও চুলায় চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম গোল্ডেন কালার করে এপিট ওপিট করে ভেজে নেব।
তাদেরকে তো দিচ্ছে না আল্লাহ।
দেখুন আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি।
আবারও ওই ফ্রাই প্যানে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে এখানে জিরা, আস্ত জিরা, দিয়ে দিচ্ছি দুটো দারচিনি। এখন দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি টুকরো করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু গোল্ডেন কালার চলে আসবে, এরপর দিয়ে এসে আগে থেকে বাদামটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা। বাদামের এই ডালটি আপনারা অবশ্যই একবার ট্রাই করতে ভুলবেন না খাওয়া রান্না করে। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে জিরা ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো খুবই সামান্য পরিমাণ। দিয়ে আবারও ডালটাকে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে। ডালটা এভাবে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু ছিটকে গায়ে পড়ে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার ঢাকনা দিয়ে আমি দুই মিনিট রান্না করে নেব। দুই মিনিট পরে ফিরে আসলাম। দেখুন ডালটা থেকে পানি টেনে নিয়েছে। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা দিয়ে আবারও কিছু একটু নাড়িয়ে নেব কিছু সময়। আপনারা চাইলে কিন্তু এরকম গাঢ় খেতে পারেন, কিন্তু আমি এর মধ্যে আরও একটু পানি দিয়ে এটাকে একটু পাতলা করে নেব। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতটাই মজাদার হয় এই রেসিপিটি, অবশ্যই একবার ট্রাই করতে ভুলবেন না। একদম পোস্তদানার মতোই ডালটি লাগে, বাদামের ডালটি। দুই মিনিট একটু রান্না করে নেব। রুটি পরোটা, পোলাও, সাদা ভাতের সাথে কিন্তু এই ডালটি কিন্তু যা জমে যায়। দেখুন আমি ঠিক এরকম রেখেছি, একদম বেশি ভারীও না, একদম পাতলাও না।
এখন একটা সার্ভিং ডিশে নামিয়ে পরিবেশন করুন। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। একবার হলেও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। বাড়ির ছোটরা থেকে শুরু করে কিন্তু বড়রাও অনেক মজা করে খাবে। আজ এখানে শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।